চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ভয়াবহ নদী ভাঙ্গন রোধে জরুরি ব্যবস্থা নিতে মানববন্ধন করেছেন নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত স্থানীয় জনতা। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর এই মানববন্ধন চলে বেলা ১২টা পর্যন্ত। উপজেলার দুর্লভপুর ইউনিয়নের নামো জগন্নাথপুর ফিল্ড বাজার এলাকা থেকে শুরু হওয়া ৫ কিলোমিটার ব্যাপী এই মানববন্ধন দাবি আদায়ের স্লোগান সংবলিত নানা ধরনের ব্যানার হাতে নিয়ে স্থানীয় নারী, পুরুষ, শিক্ষার্থী, কৃষক, জেলে ও ব্যবসায়ী সহ সর্বস্তরের জনসাধারণ অংশ নেন। ভাঙনের তীব্রতা উপজেলা দুর্লভপুর, পাকা, উজিরপুর ও মনাকষা ৪টি ইউনিয়নের শত শত বসতবাড়ি, প্রায় ১৫টি প্রাথমিক বিদ্যালয়, ৫টি মাধ্যমিক বিদ্যালয়, ৪টি মাদ্রাসা, ৫০টি মসজিদ ও ৫টি কবরস্থান সহ বিস্তীর্ণ ফসলি এলাকায় ফসলি জমি বর্তমান নদীর গর্ভে বিলীন হওয়ার কথা উল্লেখ করে তার অবিলম্বে স্থায়ী সমাধান কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়। বক্তারা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও এখন পর্যন্ত কোনো স্থায়ী উদ্যোগ নেওয়া হয়নি। প্রতিদিন বসত ভিটা, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় স্থাপনা নদীতে বিলীন হয়ে যাচ্ছে। এখানে ভাঙন প্রতিরক্ষা বাঁধ নির্মাণ করার জোর দাবি জানান ভাঙন কবলিত এলাকাবাসী।
10-20 বছর থেকে আমরা এটা খুব আলোচনা করি, খুব আন্দোলন করি, কত অফিসার আসে দেখে দেখে এই ভাঙা এলাকা আমরা এখন পর্যন্ত আমরা কোনো সিদ্ধান্ত পাইনি। আপনার প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন যে আমাদের ভাঙা এলাকা এটা আমরা চাই, এটা আমরা বাঁধের জন্য আমরা এসেছি, বাঁধটা আমরা চাই, এটা আপনার কাছে অনুরোধ।
ভাঙন এলাকায় যেখানে ইতিমধ্যে আমাদের কয়েকশো বাড়ি এই বছরই নদীতে পতিত হয়ে গেছে, ঠিক এই সময় আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের আমাদের উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে সরকার বাহাদুরের নিকট আমাদের দাবি, আজকে এই দাবি নিয়ে আমরা মানববন্ধন করছি। আমাদের দাবি পদ্মা নদীর এই যে বাম তীর সংরক্ষণ একটা স্থায়ী বাঁধ আমরা দাবি করছি।